আজকে তোমাদের সাথে বেলে মাছ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ঝোল নিয়ে চলে আসলাম। খুবই স্বাস্থ্যকর এবং উপকারী, তেমনি কিন্তু সুস্বাদু। আমি কিন্তু বেলে মাছ খাই না, তবুও আজকে কিন্তু এই ঝোলটার জন্য বেলে মাছ খেতে বাধ্য হয়েছি। চলুন দেরি না করে স্টার্ট করে দিই আজকের রান্না। প্রথমেই কিন্তু ভালো করে বেলে মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর লবণ হলুদ মাখিয়ে দু থেকে তিন মিনিট রেখে দেওয়ার পর এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল কিন্তু ভালো করে গরম করে নিয়েছি, যাতে মাছগুলো কোনোভাবেই কড়াই লেগে না যায়। যেহেতু বেলে মাছ ভীষণ নরম হয়, তাই একটু কড়া করেই ভেজে নিচ্ছি। তো মোটামুটি কড়া করে ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু তুলে রাখছি। এই মাছে প্রচুর উপকারিতা রয়েছে। যারা এই মাছ খাও না তারা অবশ্যই কিন্তু এই রকম রান্না করে দেখতে পারো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে। অবশ্যই একটু ট্রাই করো। তো বাদবাকি মাছগুলো কিন্তু একইভাবে কড়া করে ভেজে তুলে নিচ্ছি। সমস্ত মাছ ভাজাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার তেল থেকে তুলে রেখে দিলাম। এরপর বাকি তেলের মধ্যে প্রায় হাফ চামচ মতো গোটা জিরে, সাথে দুটো দুটো তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখানে চাইলে তোমরা শুকনো লঙ্কা অ্যাড করতে পারো, তো আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম, একটু হেলদি রাখার জন্য কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিলাম যাতে ঝালটা বার হয়। একটু ঝাল ঝাল তরকারি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে শীতকালে একটু ঝাল তরকারি না হলে হয় না। তো এরপর বেশ খানিকটা প্রায় বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখানে প্রায় দুটো বড় সাইজের আলু দিয়ে ভালো করে কিন্তু সমস্তটাই ভেজে নিচ্ছি। এর মাঝে কিন্তু দিয়ে দিলাম একটা গোটা টমেটো স্লাইস করে রেখেছিলাম, বেশ টকটক স্বাদের এই ঝোলটা হয়। তো দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিলাম। এরপর দিলাম প্রায় হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি যাতে আলুটা একটু ভাজা ভাজা হয় আর টমেটোটাও একটু নরম হয়ে আসে। এরপর দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো। এখানে তোমরা চাইলে লাল লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো রঙের জন্য বা ঝালের জন্য, আমি আর এখানে দিলাম না। সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিলাম প্রায় দু গ্লাস মতো জল যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপর একদম হাই ফ্লেমে ঢেকে রাখবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। যত ঝোলটা ফোটানো হবে ততই কিন্তু খেতে সুন্দর হবে। মোটামুটি আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর আমি একটুখানি জলও দিয়ে দিয়েছিলাম, জলটা অনেকটা শুকিয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে আর একটু জল অ্যাড করছি, কারণ ঝোল ঝোল করা হবে তার জন্যই। তো এরপর ভেজে রাখা মাছগুলো একদম শেষের দিকে দিলাম, যাতে কোনোভাবেই মাছগুলো ভেঙে না যায়, কারণ শোল মাছটা ভীষণ নরম হয়, নাড়াচাড়া বেশি হলে কিন্তু ভেঙে যেতে পারে।
তো মোটামুটি একটু হাই আর লো ফ্লেম করে একটুখানি ফুটিয়ে নিচ্ছি যাতে মাছের ভেতরে ঝোলটা ঢোকে। একদম রেডি কিন্তু ঝোলটা, একদম গরম ভাতের সাথে কিন্তু পরিবেশন করবেন, অসম্ভব টেস্টি হয় খেতে। এখানে তোমরা ধনে পাতাও অ্যাড করতে পারো, শীতকালের মধ্যে ধনে পাতা দিলে কিন্তু আরও সুস্বাদু হয়। ঘরে আমার ধনে পাতা ছিল না, তাই আমি অ্যাড করতে পারলাম না। আর ধনে পাতার বদলে গরম মশলাও অ্যাড করতে। এই ঝোলটার মধ্যে কিছুই অ্যাড করিনি, তবুও কিন্তু অসাধারণ সুস্বাদু হয়েছে। বেলে মাছ তো আমি খাই না, আগেই বললাম, তাতেও কিন্তু আমি খেয়েছি, এত টেস্টি হয়েছে। বাড়িতে অন্তত একবার ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, share, follow and subscribe করুন। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে আরও সুস্বাদু রান্নার সাথে।